শ্বেতী রোগের কারণে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হয় না। গতকাল আমাকে একটি বোন ক্রন্দন করে একটি রিকোয়েস্ট পাঠান, আপনার কান্নাকাটির কারণে আজকে আমার এই কন্টেন্ট। শ্বেতী রোগের কারণে আপনার পা থেকে মাথা পর্যন্ত বিভিন্ন জায়গায় শরীরের বিভিন্ন অঙ্গ সৌন্দর্যকে নষ্ট করে ফলে মা বোন যারা রয়েছেন তাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে, বিশেষ করে বর্তমান যেহেতু যৌবনের লালসায় মানুষের মধ্যে প্রেম প্রীতি মহব্বত অটুট রাখে এবং ওটার মধ্যেই যেহেতু সবাই প্রায় হাবুডুবু খাচ্ছে, সেজন্য সংসারের মধ্যে যাদের কলহ লেগেই আছে, বিভেদ লেগেই আছে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না শ্বেতী রোগের কারণে। এটি কোনো রোগ নয়, শুধুমাত্র একটি মানসিক যন্ত্রণাদায়ক মানসিক একটি প্যারার নাম হচ্ছে শ্বেতী রোগ। শ্বেতী রোগ কিন্তু কোনো রোগ না। আপনার এই যে শরীরের চামড়া আছে, স্কিন আছে, এই স্কিনের মধ্যে পাঁচটা লেয়ার আছে, পাঁচটা স্তর রয়েছে। এই পাঁচটা স্তরের মধ্যে আপনার দুইটা কিংবা একটা স্তর যখন চলে যায় তখন শরীরের নানা অংশে সাদা সাদা দাগ দৃষ্টিগোচর হয়। মা বোন যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই রোগটা প্রায় 99% দেখা যেতে পারে। করণীয় কি? করণীয় হচ্ছে আপনি বয়স যদি আপনার 20-এর মধ্যে হয়ে থাকে তাহলে 50% রেজাল্ট আপনি পাবেন। যদি 30-এর মধ্যে হয়ে থাকে তাহলে 20% রেজাল্ট পাবেন। যদি আপনার 30-এর উপরে বয়স হয়ে থাকে তাহলে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। তারপরও আমি যতটুকু সম্ভব মহান প্রভুর সহযোগিতায়, তার একান্ত দয়ায়, তার একান্তে সাহায্যে কামনা করে আমি আপনাকে দুটা ফর্মুলা বাতলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে আপনি যখন খুশি শরীরের বিভিন্ন অংশে আপনি দেশি শশার খোসা চামড়ার মধ্যে এইভাবে ডলতে পারেন, আপনি স্কিনেও ডলতে পারেন। আপনার স্কিনের মধ্যে যদি স্কিন যদি নষ্ট হয়ে যায়, লাবণ্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা <clears throat> বিশেষ করে মা বোন যারা রয়েছেন, আপনি করতে পারবেন, আপনি করতে জানেন, আমি জানি, আপনি ওটাকে প্র্যাকটিস করবেন। 2 নম্বর ফর্মুলা হচ্ছে আপনি 3 থেকে 4 চামচ দেশি হলুদের রস একটা বাটির মধ্যে নেবেন, নাড়তে থাকবেন। সমপরিমাণের মধু একটা বাটির মধ্যে দিবেন, এটাকে মিক্স করবেন, একটা পেস্ট করে নেবেন। তারপরে কি করবেন, ওটা একেবারে যে সমস্ত জায়গায় শ্বেতিভাব আছে, সাদা অংশ আছে, ওই সমস্ত জায়গায় ক্রিমের মতো এই যে এইভাবে ডলে দিবেন, এই যে এইভাবে ডলে দিবেন। আমার প্রিয় বোনের কান্নাকাটির শব্দে আমি অত্যন্ত বিমোহিত, আবেগ আপ্লুত। আমি আপনার জন্য মহান প্রভুর কাছে, মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করছি। তিনি যেন আপনার সংসারে সুখ শান্তি ফিরিয়ে দেন, তিনি যেন আপনার শ্বেতী শ্বেতী ভাবটাকে দূর করে দেন। মহান আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুন, আমাকে দিয়ে শুরু করুন। দোয়া প্রত্যাশী। আসসালামু আলাইকুম।